না না, ওটা না, এই কালকে একটা অন্য ভিডিও করেছে, ওটার মধ্যে বলেছে,
হ্যাঁ, কালকের একটা ভিডিও করেছে, সেখানে আমি সত্যি কথা বলতে আমি ওকে দেখি না, আমি দেখি না।
আমাকে বলছিল বলছিল হ্যাঁ
দেবজিৎ আমাকে বললো যে এরকম এরকম ব্যাপার, আমি বললাম ঠিক আছে। আমি সত্যি কথা বলতে এই জিনিসটাকেই এত ইয়ের মধ্যে আসি না।
না, লোকে ওর নামে তো কমপ্লেন করেছে আমাদের কাছে না, যে তোমাদের
হ্যাঁ, আমার সাথে কথা বলতে চাও, এই তো আমি লাইভে এসেছি, কথা বলো আমার সাথে, কত কথা বলতে চাও বলো। আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে। তো এই হচ্ছে ব্যাপার।
যত ভাবি লোককে কিছু বলবো না, কিছু করবো না,
আমি যত ভাবি কিছু বলবো না, কিছু করবো না, কারোর পিছনে আমি লাগিও না, আমার কোনো ইন্টারেস্ট নেই। আমার ভিডিও কপি করে, কন্টেন্ট কপি করে, আমার ড্রেস কপি করে, আমার সব কিছু এভরিথিং কপি করে করে তারা একদম এই জায়গাটায় লিড করে। তার সত্ত্বেও কিছু কিছু মানুষ মানে মানে আমি রোস্টারদেরকে এখন বলছি যে কেন এটা একদম ঠিক বলেছো, আমি তোমাকে আমার প্রপার্টি ইউজ করতে দিইনি। যারা রোস্টার আছো না তারা ভাবো না একে নিয়ে বলবো বেশ ভালো মজাই আছে, একে উল্টো পাল্টা বলছি বলে।
না বলো, বাট এরকম মুখের ভাষা, এরকম মুখের ভাষা
আমি যদি তোমাকে নিয়ে বলি তোমার ভালো লাগবে? আমার মুখে ওরকম ভাষা আসেও না, আমি তোমার মতো বস্তিতে থাকি না বলে আমার ওরকম ভাষা আসে না গো, সরি, কিছু মনে করো না। আমি অনেক মানুষের সাথে ওঠা বসা করি, আমি ওরকম তোমার মতো এরকম বলে না।
অনেক রোস্টার তো আছে, বা এরকম রোস্ট করে না তো।
হ্যাঁ, আমাকে অনেক রোস্টার রোস্ট করে, নর্মালি বলে আরে ঠিক আছে বলে, ওদের কাজ।
হ্যাঁ এরকম, হ্যাঁ মা বাবাকে নিয়ে কোনোদিন কিস্তি মারে না তারা রোস্টার।
দেখো আমরা প্রত্যেকে একে অপরের, হ্যাঁ, তো সেই জন্য আমার অত মনে, বাট ও ডিরেক্ট চলে গেছে আমার ফ্যামিলিতে। আমি তো ফ্যামিলি ছেড়ে দেবো তোকে, তোকে আমি উঠে দাঁড়া।
আর কিছু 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 ফেকাই।
জাদু জানে, জাদু জানে। হ্যালো গাইস, কেমন আছো সবাই? মুখ চোখ আমার শুকিয়ে গেছে পুরো, হোল্ড। জাদু জানে রে আমার বন্ধু মহা জাদু জানে। আমি জাদু জানি? তা তো বিশাল ব্যাপার আমি যদি জাদু জানি। কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার চুলে আর হেয়ার স্টাইল আর লাগে না, আমার চুলটা অটোমেটিক হেয়ার স্টাইলিং। লং ভিডিওটা করা হলো না, ওয়েট লাইটটা অফ করে আসি। মেরে খাবো মে। ঝটপট জয়েন হয়ে যাও।
একজন আমার ভিডিওতে রিসেন্ট ভিডিওটা কমেন্ট করেছে, ডন ভাই তুমি কোথায় আছো তুমি? ডন
ডন ভাই কোথায় আছে? ডন ভাইয়ের কাছে এত সুন্দর সুন্দর গিফট বোনাস গেছে, তো ডন ভাই কি করবে বুঝে উঠতে পারবে না।
ডন ভাই এবার মেল করবে।
ডন ভাই আমার কাছে মেসেজ করলেও কোনো রেসপন্স পাবে না, যা পারে করুক।
অনেক গালাগালি দিয়েছো আমার মা বাবাকে, আমার মা বাবাকে তুলেও গালাগালি দিয়েছো,
আর অনেক ভালো ভালো কথা বলেছো, এবার তোমাকে হজম করতে হবে, ঠিক আছে? আমি কাউকে পারমিশন দিইনি আমার পুরো জ্ঞাতি গোষ্ঠী তুলে কথা বলার, ঠিক আছে? তো আমি তো তোমার প্রপার্টি ইউজ করি অনেকদিন ধরে চলছে।
আর অনেকদিন ধরে চলছে,
অ্যাকচুয়ালি আমি ওকে ভেবেছি যে ঠিক আছে করছে, ফলোয়ার্স কামাচ্ছে, ও বাবা দেখছি ব্যাক টু ব্যাক আমাকে করছে।
আমি কারোর ক্ষতি করি না, না কি বলে না, হ্যাঁ অনেকদিন ওকে বলেছি, অনেকদিন ওয়ার্নিং করেছে।
আমি কোনোদিনও কারোর ক্ষতি করিনি, এটা পার্সোনাল। আমি সবসময় বলেছি, আমি ওকে ওয়ার্ন করেছি, আমি আগের দিন ভিডিওতেও বলেছি এটা করিস না, করলে কিন্তু তোরই প্রবলেম। আমি চাইবো না যে কারোর কিছু হোক যেছে।
তুমি মিলিয়ন পিন পোস্ট করে রাখবে, হ্যাঁ
মিলিয়ন মানে কত, চোদ্দ পনেরো মিলিয়ন। ভাবছি যে ওই কথাগুলো বলে নেন্টেশ্বরী কথা বললে তোমার ভীষণ ভালো লাগে, আমি তোমাকে ন্যান্টা বাস আমি নিজেই দিয়ে দিয়েছি, যাও তুমি যা পারো করো। তুমি বলতে পারো, আমি বলতে পারি না।
তুমি ওয়েট করো,
তোমার আমাকে দেখে কি চুনোপুটি মনে হয়? আমি এমনি এমনি এখানে দাঁড়িয়ে আছি, আমার কোনো মানে ইয়ে নেই। তোমার থেকে আমার কোয়ালিফিকেশন অনেক হাই, জানো তো। তুমি বলবে আমি শুনবো? অশিক্ষিত কথাকার। গ্রামে থেকে অনেক মানুষ, তাদের আমি নিজেও গ্রামে যাতায়াত করি, আমার নিজের আমি সেই গ্রামে ওঠা বসা করি, মানুষদের সাথে চলাফেরা করি।
খাওয়া দাওয়া
তোমার মতো ছোট লোক নয় তারা।
আর মুখের ভাষা ওরকম,
মুখটা দেখে তোমার মুখটা আয়নায়।
মাকে এই করবো মাকে ওই করবো এইসব ভাষা।
হ্যাঁ, তুমি তোমার মাকে এটা বলতে পারবে? তুমি অন্যের মাকে যে বলছো, আমি কি তোমাকে বলেছি আমার মা তুলে কথা বলতে, আমার বাবা তুলে? তোমাকে এতদিন অবধি আমি কিছু বলিনি। তুমি যেদিন আমার মা বাবা তুলে, আমার জ্ঞাতি গোষ্ঠী তুলে কথা বলছো, তুমি কি ভাবলে আমি তোমাকে ছেড়ে দেবো?
কালকের ভিডিওটায়, হ্যাঁ ওই জন্যই তো আমার রাগটা হ্যাঁ আরো বেশি।
তা আবার কালকের ভিডিওটা, কালকের ভিডিওটা ছিল এই রাশিয়ান লেবারটা কালকের ভিডিও ছিল করে দিয়েছে।
হ্যাঁ
তো সেই জন্য আমরা আর তাকে বলেছি ঠিক আছে তুমি আর করো না,
ডন ভাই আজকে তিন মাস চার মাস ধরে ওয়ার্নিং দিচ্ছি, তিন চার মাস ধরে।
ভালো আছি। রাগ রাখতাম না, খুব রাগ হয় এইসব জিনিস। দেখো মেন কথা, আমার প্রপার্টি কেউ ইউজ করলে আমি তাকে অবশ্যই আমার কাছে রাইটস আছে সেটা করার, আমি সেটা করতে পারি, বাট অন্য কোনো কিছুতে ইন্টারেস্ট নেই আমার, সরি। আমি নিজেরই নিজেই ভিডিও স্ক্রোল করি না, আমি ফেসবুক ভিডিওই স্ক্রোল করি না, সবথেকে বড় কথা। ভিডিও দেখি নিজের মতো। দেখো সবারই কাজ, হয়তো এই যে আজকে রাখি দেবনাথ প্রিয়স্মিতাকে নিয়ে একটা ভিডিও ভীষণ চলছে ওদের মেকআপ নিয়ে, কিন্তু এখানে সত্যিই তো মেকআপ আর্টিস্টেরই প্রবলেম হচ্ছে যে ওকে এত সুন্দর করে সাজিয়েছে, এত খরচা করে ওরা একটা মেকআপ করেছে, এরকম করার তো কোনো দরকার নেই।
আর ফেক মুখ তো বসিয়েছে ওখানে, রাখি দেবনাথের ফেক মুখ বসিয়েছে।
কার ফেক মুখ বসিয়েছে? হ্যাঁ দেখ, এবার আমরাও তো অনেক সময় এপার ওপার যাই, যদি আমরা ফ্ল্যাশের মধ্যে একটা চোখ দশ সাদা হয়ে গেল, একটা কালো হয়ে গেল, তা কি এখানে কি কোনো মানে ইয়ে আছে? মানে লোকে কন্ট্রোভার্সি করার মতো কিছু পজিশন পায় না, মানে কাকে নিয়ে করতে পারলে বাঁচে।
হ্যাঁ এটা নিয়েও কন্ট্রোভার্সি করবে।
ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। মানুষের এখন প্রচুর সময় না। আর আমি সত্যি কথা বলতে এইসব একদম ভালোবাসি না। আবারও আমি ওয়ার্ন করছি, আমার ভিডিও কেউ পোস্ট করে না।
আমরা পায়ের ব্যাপারে
অনেকে আবার দেখছে রাশিয়ান অ্যান্ড ইন্ডিয়ান, মানে আমার আর পায়েলের ভিডিও সেখানে পোস্ট করে করে মিলিয়নস অফ ভিউজ। তো আমি কিন্তু সবাইকে বলছি, আমার চোখে পড়ে না, কারণ আমি স্ক্রল করি না।
আমার চোখে পড়লেই কিন্তু দেখে
যখন আমার চোখে পড়ে, হ্যাঁ আমাকে ব্লক করে দেয়।
আর ব্লক করে দেয়, লোকে পাঠায় আইডি ব্লক করে দেয়, আইডি খুলেই ব্লক করে দেয় সাথে সাথে।
আমাকে ব্লক করে তুমি যতই আমার ভিডিও পোস্ট করো না কেন, আমি আমার জায়গায় ঠিকই দেখতে পাই। তুমি আমাকে যেখান থেকে ব্লক করো ভেবে লাভ নেই, বাদ দাও, হয়ে গেল গল্প শেষ। সবাইকে বলে দিয়েছি। তোমার ভয়েসটা খুব সুন্দর, thank you Shubho. Alamin Hossain, Olivia Chatterjee, আচ্ছা তোমার ড্রেস কটা? আমার ড্রেস অনেক।
সবাইকে অনেক ভালোবাসা, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমার আজকে আমি একটু বেরোবো, আমাকে ডক্টর দেখাতেই হবে, কারণ আমার এই ঠান্ডা কিছুতেই কমছে না। আহ তুমি এত কিউট, রেগে যাও, রেগে যাই না, তুমি বিশ্বাস করবে না, মানে একটা পুঁতে দেব না, দেব না মানে না, ও যা পারিস করে নে।
আর কিছু কিছু ফেক, আর কিছু কিছু আর কিছু কিছু লোক আছে তার ফেক আইডি গুলো, ডন ভাই আসছে, ডন ভাই আসছে, আরে ভাই কে রে ভাই?
ডন ভাই আসে, মানে এক্ষুনি একটা ভিডিওতে কমেন্ট করে ডন ভাই আসে, মানে কি ভাই, আমি ওকে ভয় পাবো না ও আমাকে ভয় পাবে?
হুম, আমার প্রপার্টি ইউজ করে আবার আমাকে আমার কাছে দেখ দেখবো কত ক্ষমতা আছে।
আবার আমার উপর তোল পাড়িয়ে দিচ্ছ, মানে কি হয় এটা? এটা হয়, এটা সম্ভব? সবাইকে ভালোবাসি, সবাইকে ভালোবেসে সব কথা বলি, সবার সাথে ভালোভাবে মিশি, সবার সাথে ভালোভাবে।
অনেক
আমার কখনো কোনো কিছুতে না, যতটা হেল্প যদি কেউ মনে করে যে হেল্প করতে হবে, আমি তাকেও হেল্প করি, সে যেই হোক না কেন, আমার ওরকম কোনো ব্যাপার নেই।
দুদিন আগে এরকম ওই মেয়েটা ক্ষমা চেয়েছে, ওকে তো আমরা কিছু করিনি।
হ্যাঁ মা, ওকে মাম্পি না সামথিং কি যেন ছিল,
হ্যাঁ কি জানাবে সেটা ফেক, ও আমাদের কাছে নিজে মেসেঞ্জারে ক্ষমা চেয়েছে আর সব ভিডিও ডিলিটও করে দিয়েছে।
ও নিজে মেসেঞ্জারে ক্ষমা চেয়েছে, নিজে বলেছে, আর সব ভিডিও ডিলিট।
এর হয় না তোর হয় না, এর হয় না তোর হয় না।
তো এই করে করে আমাদের এদের জন্যই আমাদেরকে ডিলে করতে হচ্ছে, বাট না স্টিল আমরা আমরা প্রিপারেশন নিয়েছি, আমাদের অল কমপ্লিট। বাট কেমন আছো দিদি ভাই? তুমি তনুশ্রী প্রসাদকে চেনো? তোমার স্কুল ফ্রেন্ড? বলতে পারবো না গো, কালকে দেখলাম। হ্যাঁ, আমাকে তো দেবজিৎ ভালোবাসে, আদর করে, তেল মালিশ করে দেয়, তো অন্য কেউ তো করে দেয় না, করে দেওয়ার মানুষ তো একটাই, দুষ্টু কোকিল। না গো, আমি বলতে পারো আমার স্কুল ফ্রেন্ড বলে কেউ নেই, আমার কলেজ ফ্রেন্ড বলে কেউ নেই, কারোর সাথেই আমার মানে আমি নিজের মতো যেতাম কলেজ লাইফে। একজন আছে শর্মিষ্ঠা, তার সাথে আমার কথা হয় খুব কম, মানে ওরকম বন্ধু না যে কি মানে দশ বছর কথা হচ্ছে না বলে একবার কথা বলবো তার জন্য মানে ইয়ে, সেটা নয়। আমাদের কথা হয় না ঠিকই, বাট বন্ধুত্বটা রয়ে গেছে। যখন কোনো প্রবলেম হয় তখন আমাদের মধ্যে কথা হয়, যখন কথা হয় তো অনেক ঘন্টা ধরে কথা হয়, তো এরকম একটা ব্যাপার। আমিও নিজেও খুব ব্যস্ত থাকি। স্নেহা আছে, স্নেহা শর্মিষ্ঠা আমার একদম school friend cum college friend. Sneha college ওই কলেজে পড়েনি, স্নেহা মুরলীধরে পড়েছে। তো এই আমার সাথে ক্লাবে যেতে চাও? না গো, আমি তো কারোর সাথে ক্লাবে যাই না, আমি নিজের নিজের সাথে যাই। ভালো আছে? হ্যাঁ ভালো আছি। তোমাদের অনেকেরই বক্তব্য যে কোথায় থাকে, কোন ভাগাড়ের ভিতরে, সে আমাকে নিয়ে ভুলভাল কথা এই সেই। কেন ভাই কাউকে রাইটস দিই না, আমাকে নিয়ে ভাই আমার পা চেটে উঠবে বলে তুমি এই নয় যে তুমি যেটা বলবে সেটা আমার কাছে রাইটস আছে, চাইলে আমি সবকিছু করতে পারি।
তুমি মা বাবা তুলে গালাগালি দেবে।
ভেবো না যে তুমি যেটা বলবে সেটাই ঠিক।
আমি সবার কথা কান দিই না, আমি জাস্ট ফর অ্যালার্ট করলাম। আমাকে নিয়ে কেউ আমার নামে কেউ একটা বদনাম রটিয়ে দেবে, আমাকে নিয়ে এই সেই করে দেবে, আমি কারোর বাবারটা খেয়েছি না পড়েছি, কিছু তো করিনি, তাহলে সবকিছুকে মানে কি হাতের মোয়া নাকি?
হ্যাঁ, মা বাবা গালাগাল দেবে, হ্যাঁ, সহ্য করবো।
আমিও তো হাতের মোয়া করে দিতে পারি। তাহলে প্লেনটা কত নিচ থেকে যাচ্ছে রে, আমাকে কি নিতে আসছে নাকি? সেটাই। রাশিয়ান ভাবি ভাত খেয়েছো? রাশিয়ান ভাবি ভাত খাবে আজকে ডিম, আমুদি মাছ, লোটে মাছ, সকালে খেয়েছি বিরিয়ানি, খাওয়া দাওয়া পুরো অল কমপ্লিট আমার। আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে।
শীতকাল, আমরা এর মধ্যেই যাবো পাহাড়।
আর যাবো, এ চলে যাচ্ছে থাইল্যান্ড, এ চলে যাচ্ছে গোয়া, এ চলে যাচ্ছে। তুমি এই ড্রেসগুলো পরো, এই ড্রেসগুলো পরো। আমি বাড়িতে সবসময় এরকম ড্রেস পরেই থাকি, আমি এই ড্রেস পরে এপার ওপার চলাফেরা করে সব করি, আমার এর কোনো ব্যাপার নয়। তোমাদের বয়স হয়ে গেছে বলে কি আমারও বয়স হয়ে গেছে? আমার বয়স হয়েছে বলে সেটা আমাকে প্রকাশ করতে হবে? মানে এরকমই ব্যাপার। পঞ্চাশ বছর হয়ে যাওয়া মানে সে বয়স হয়ে গেছে, তার কোনো অস্তিত্ব নেই, তার কোনো ভ্যালু নেই, তাকে ইয়াং জেনারেশনের মধ্যে ফেলাই যায় না, এরকম কোনো ব্যাপার কি? আমার তো সেরকম লাগে না। ঠিক আছে চলো টাটা, এখানে এন্ড করি। কি ভাই আসছে আমি জানি না, আমার কোনো ইন্টারেস্ট নেই, আমি এসব বেকার টাকা নষ্ট করে আমি সিনেমা দেখি না, সরি। আর কিছু কিছু পাবলিকের সিনেমা তো জিন্দেগিতেও দেবো না, সে যত বড় যেখানেই চলে যাক না কেন, আমি তাদেরকে আমার লেভেলে মনে করি না, সরি। আমি তোমাদের খুব মিস করি, thank you. ঠিক আছে চলো টাটা, লাইফটা এখানে শেষ করি, আর
খাওয়া দাওয়া করি।
খাওয়া দাওয়া করি, স্নান করি, কারণ আমার তেল মালিশ হয়ে গেছে, একটু রোদে দাঁড়িয়েছিলাম, জাস্ট এলাম। টাটা।